ওরাও জানে যে এক নম্বর শয়তান মার্কা লোক ছিল আবু জেহেল, ঠিক কিনা জোরে বলুন? ও দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু ওর বিল্ডিং বালাখানা বাড়িগুলাকে আল্লাহ এখনো পর্যন্ত বেইজ্জতি করার জন্য রেখে দিয়েছে। দিয়েছে না দেয়নি? জোরে বলুন। এখানে অনেক হাজী সাহেব আছেন এবং আমাদের এ দেখেন ভাই বসে আছে, হ্যাঁ, ইনি এই তো কদিন আগে উমরা হজ করে এলো, উনি দেখে এসেছেন। আল্লাহ বলল, শোন, তোকে তুই চলে গেছিস, বেইজ্জতি হয়েই গেছিস, আর তোর বিল্ডিং বালাখানা বাড়ি যা আছে তাও বেইজ্জতি করেই রাখবো। বলে কিরকম বেইজ্জতি? বলে শোন, তোর সমস্ত বিল্ডিং বালাখানা গুলাকে সারা বিশ্বের মুসলমানদের জন্য পায়খানার চেম্বার তৈরি করে দিলাম। পৃথিবীর যত হাজি আসবে এখানে পায়খানা করবে, তুলে দেবে। তুই বেইজ্জতি হলি না হলি না? আগে ঠিক না বেটি জোরে বলুন। এই সেদিন একটা হাদিস সাহেব আমাকে বলছে কি জানেন, বলে হুজুর আমি উমরা গেলাম, পায়খানা আমার চাপে নেই, কিন্তু আমেশা আছে, কোন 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 করছে, তো আমি কি করব? পায়খানা মন চাইছে না, কিন্তু আবু জেহেলের ঘর থেকে ঘরে ঢুকলাম, পায়খানা না হইলেও একটু ভাবছি কষে কষে হয়ে গেছি। বুঝতে পারলেন না কথাটা? কথাটা বুঝতে পারলেন না? পারলেন না? তার মানে কি, কোরআন ইজ্জতের মালিককে জোরে বলুন, বেইজ্জতের মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে, ইজ্জতের মালিককে, বাদশাকে ফকির বানাই কে, আর ফকিরকে বাদশা বানাই? জোরে বলুন কে? কোরআন বলেছে না বলেনি? কোরআন বলেছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন কবি কি বলে? রাজ্য মান সিংহাসন সবই করি দান, আর সাহার সাই কেড়ে নিয়ে ফকির বানান। এ বাচ্চাকে ফকির করে ফরকে করে দান, আর ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা। কত হাজার টাকা কত জনে লয়, সারাদিন কেটে কেহ অনাহারে রয়, কেহ বা হাজার টাকা পাইবি না মাহিনাতে, আর কেহ বা ঘোড়ার ঘাস কাটে পেটে ভাতে। ও মুসলমান দরদি, আল্লাহ বলেন আমি যাকে ইজ্জত দেবো পৃথিবীতে কেউ বেইজ্জতি করতে পারবে না, আর আমি যাকে বেইজ্জতি করে দেব পৃথিবীতে কেউ তাকে ইজ্জত দিতে পারবে না। তাই মুসলমান দরদি শুনেলেন, আজ গোটা পৃথিবীর জমিনে মুসলমানদের পরিস্থিতি বড় খারাপ। কি গো, ঠিক কিনা? খারাপ না ভালো? যারা বলুন, খারাপ কিনা? খারাপ। কিন্তু বাপ একটাই কারণ, কারণটা কি? কারণটা কি? জোরে বলুন কি? একটাই কারণ হলো বাবা, আমরা কোরআন থেকে দূরে সরে, দিন থেকে দূরে সরে, ইসলাম থেকে দূরে সরে। কিন্তু ইসলাম কি বলেছে? প্রতিটি নর এবং নারীর জন্য কোরআন শিক্ষা করা জোরে বলুন কি ফরজ? কিন্তু এই জাতি কোরআন শিখে না। কোরআন শিখুন, আপনাকে মাস্টার হন বাধা নেই, ডাক্তার হন বাধা নেই, জজ বানুন বাধা নেই, উকিল বানুন বাধা নেই, কিন্তু মুসলমান হয়ে আপনাকে কোরআন শেখাটা জরুরি। আর এ কোরআন কোথায় তৈরি হয়, এ কোরআন কোথায় জিন্দা হয়, এ কোরআন কোথায় মজবুত হয়, সেটা হলো মাদ্রাসা, সেটা হলো মাদ্রাসা। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা বললেন, ওগো নবী, একটু মসজিদ বানালে হয় না? নবীজি উত্তর দিলেন না। আবার বললেন মসজিদ বানালে হতো না? নবীজি উত্তর দিলেন না। আবার বললেন ইয়া রাসূলুল্লাহ, মসজিদ করলে কি হতো? নবীজি চুপ। আরেকজন সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ, একটা মাদ্রাসা বানানো হোক। মুচকি হেসে দিয়ে নবী বললেন জি হ্যাঁ, মাদ্রাসা বানানো হোক। কেন? যদি মাদ্রাসা তৈরি না হয় আর ওই মাদ্রাসায় কোরআনওয়ালা যদি না হয়, তাহলে মসজিদের ইমামতি করবে কারা? ইমামতি করবে কে? ইমাম তো প্রয়োজন মসজিদের। তাহলে যেখানে কোরআনের কারখানাই থাকবে না আর কোরআন শিখবে না, ইমামতি কার পিছনে শুনবে? কি গো, মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন। সেই মাদ্রাসাকে নিয়ে, সেই কোরআনকে নিয়ে গোটা ওয়ার্ল্ডে চাইছে কোরআন থুবো না, মাদ্রাসা থুবো না, কিন্তু আমি বলবো কোরআনের মালিককে একটু চুলিয়ে বলুন কে? আল্লাহ নিজেই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে আল্লাহ কিভাবে কার দ্বারাই করবে? কেউ জানে? জোরে বলুন কেউ জানে? একমাত্র কে জানে? জোরে বলুন কে জানে? আল্লাহ। শুনেলেন ভালো করে, ভারতবর্ষের জমিনে ইংরেজ 250 বছর রাজত্ব করেছিল, শাসন করেছিল ভারতকে। সেই সময় একটা আইন তৈরি করলো কি জানেন? বলে পৃথিবীর জমিনে যত কোরআন, ভারতবর্ষে যত কোরআনগুলো আছে, সমস্ত কোরআনগুলাকে আমরা বেশি করে কিনে নিয়ে আমরা সুন্দর করে নীল নদে নিয়ে যে ডুবিয়ে পুড়িয়ে শেষ করে দিই। একবারে যত বাবজি এলাকার কোরআন ছিল কিনে নিল। এরকম শেখপাড়া মাদ্রাসায় এসে বলছে, জাগো এই মাদ্রাসার সেক্রেটারি কে গো, সভাপতি কে? তো সেক্রেটারি মুফতি রফিক সাহেব বলছে কেন কি হলো কি? বলো আমি। বলে আপনাদের কোরআন গুলো আমরা কিনতে চাই। বলে কেন, কিসের লেগে? বলে যা কোরআনের দাম তার 3 ডবল দিব, রাজি? তো হেড সেক্রেটারি ডাক দিয়ে বলছে তাই নাকি, তো যাও লিয়ে যাও কোরআন লিবা, কাগজের কোরআন তো যাও লিয়ে যাও। তো ইংরেজ বলছে আরে কোরআন চাইতে গেলে লোকের বাধা পড়ে, আর এই শেখপাড়া মাদ্রাসার মৌলভী মুফতি সাহেব বলছে যে কোরআন নিয়ে যাও, তার মানে এ তো গোলমাল। তো বলে কি ব্যাপার? সঙ্গে সঙ্গে মুফতি সাহেব ডাক দিয়ে বলে বেঈমান ইংরেজ শোন, এই শেখপাড়া মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তা তো জানিস? বলে কোরআনের আবার মেশিন হয় নাকি? কি গো, কোরআনের মেশিন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তো বলে কোরআনের মেশিন দেখবে? তো বলে হ্যাঁ, কই দেখি। এই দেখি যখন বলা, সঙ্গে সঙ্গে মুফতি ডাক দিয়ে বলছে, আব্দুর রহমান বেটা, আইরে বেটা গাই, তুই 1 থেকে নিয়ে 10 পারা পর্যন্ত শুনিয়ে দে বেটা। 1 থেকে নিয়ে 10 পারা পর্যন্ত goat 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 করে শুনিয়ে দেওয়া হলো। বলে আব্দুল জব্বার বেটা, আইরে বেটা, তুই 20তে 10 থেকে নিয়ে 20 পারা পর্যন্ত শুনিয়ে দে বাবা। 20 থেকে শুনিয়ে দেওয়া হলো। বলে আব্দুল সোহান, তুই 20 থেকে 30 পারা পর্যন্ত শুনিয়ে দে বেটা। কয়েক ঘন্টার ভিতরে ইংরেজের সামনে যখন কোরআনটাকে সমস্ত মুখস্থ শুনিয়ে দিল, ইংরেজ মাথায় হাত দিয়ে বলল, সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। কেন যাবে না? এ কোরআন মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে, কবজার ভিতরে ভরে নিয়েছে, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। ইংরেজ পালিয়ে গেল। আজ আমি আপনাদেরকে বলবো, মুসলমান দরদি খালি ইংরেজের দলই নয় রে বাবা, ফেরাউন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, যত বেঈমান তারা এসেছিল ইসলামকে মিটিয়ে দেবে, কোরআনকে মিটিয়ে দেবে, কিন্তু তারা পারেনি। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত ইসলামকে মিটাতে পারবে না, কোরআনকে মিটাতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাআল্লাহ। তুলুন নামাজ। অনেকে মনে মনে করছে দেখো মৌলবি হাত তুলতে বলেছে, তার মানে এবার কাজ শুরু করবে নাকি? এ বাবা, এ নিয়াত যদি থাকে জানবেন নিয়াত গোলমাল। বুখারী শরীফের প্রথম হাদিস, এ দেখেন দুইজন শাইখুল হাদিস আমার পাশে বসে আছে, এ দেখেন মুফতি শামীম সাহেব আমার সভাপতি মাদ্রাসার, এ দেখেন মুফতি রফিক সাহেব সেক্রেটারি, এরা শাইখুল হাদিস বাবা, বড় বড় হাদিস পড়ায় এনারা। জিজ্ঞাসা করুন, নবী বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজ নিয়াতের উপরে নির্ভর করে। নিয়াত যদি গোলমাল হয়ে যায় বাবা, সব গোলমাল, আর নিয়াত যদি ঠিক থাকে তো সব ঠিক। কিন্তু শুনেলেন, যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না কি হয়ে গেল? কি হলো গো? ঠকলো কি না? হ্যাঁ, তো বাবজি এলাকার লোকেরা মনে মনে করছে মৌলবি ঠকাবে, হ্যাঁ, কিন্তু বাবা যেটা কেউ দেখে না সেটা কে দেখে? জোরে বলুন কে? যেটা কেউ জানে না সেটা কে জানে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? কবি বলেনি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, সবাই বলে আমি বলো আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে বাবা, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, কিন্তু আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। আজ আমি আপনাদেরকে বলে দেব, কোরআন খুলুন 23 পারার ভিতরে আল্লাহ ঘোষণা করে দিয়ে বলেছে, হাতটা তুলেছে যারা কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, কোরআন সাক্ষী দিয়ে বলবে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে আমার আল্লাহ জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে পরওয়ারদিগারে আলম, ওই শেখপাড়া মাদ্রাসায় বক্তা আজিজুল বলেছিল, কোরআনের প্রেমিক কারা, দ্বীনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, কোরআনকে মাননেওয়ালা কারা, দ্বীনকে মাননেওয়ালা কারা, আল্লাহকে মাননেওয়ালা কারা, হাতটা তুলবে তারা। এই হাতটা তোলার কারণে আমার আল্লাহ আপনার আমার জাহান্নামকে হারাম করে দিয়ে আল্লাহ আপনার আমার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবে। সোনা।